শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে ব্লগটা একটু অন্যরকম দেখতে পাবে। তো এখন কিন্তু অনেকটাই সকাল, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি সব পরিবারের সবাই মিলে। তো দেখো আমাদের এখানে কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে, পুরো রাত ধরে বৃষ্টি হয়েছে। তো ভাবলাম এত বৃষ্টির মধ্যে হয়তো যেতে পারবো না, তো যাই হোক সকালবেলায় বৃষ্টিটা এখন কম হয়ে গেছে আর আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর সাথে কিন্তু আমাদের সঙ্গে নিয়ে নিচ্ছি মনীষা, দিশা, রিয়া আর ওদের ছোট্ট ভাই গোপু সোনাকে নিয়ে। তো এত সকাল সকাল আমরা কোথায় চলেছি যদি জানতে চাও তবে অবশ্যই কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। তো আমি একটু তোমাদের হিন্ট দিয়ে দিচ্ছি। তো আমাদের এই জায়গাটাকে আমরা মানে জীবনের শেষ ঠিকানাও বলে থাকি। তো শেষ ঠিকানাটা কি তোমরা যদি জানতে চাও তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো দেখেছো বন্ধুরা, আমাদের এই দুই পাশে তো মালদার আম, তো বিখ্যাত ফজলি আম তোমরা সবাই জানো, বলার কিছুই নেই। তো দেখেছো এই দিকটা, আমাদের ওই দিকে আম গাছ অতটা নেই, কারণ পুরোটাই বাড়ি আর বাড়ি। আর একটু ভিতরে এই সাইডগুলোতে দেখো চারিদিকে পুরোটাই আম বাগান। তো এরকম জায়গায় যখনই আসি না খুব ভালো লাগে, কারণ সব দিন তো আর আসা হয় না, কোনো কারণ বিশেষে তবেই আসা হয়। আর প্রকৃতি কার না ভালো লাগে বলো, প্রকৃতির মাঝে আসলে খুব ভালোই লাগে।
আছে এখন তো সকাল সকাল একটু কম লোক হবে।
কালকে ওরকম হচ্ছে, গরু থাকলে তো কি হলো, গরুর পাশ দিয়ে চলে আসছে। হ্যাঁ, আর গরুর পাশ দিয়ে আমি খেতেই যাবো, আর এরা ভিতরে গাড়ি কি করে আনলো? আর মেয়েটে একদম।
ওরা হচ্ছে ওই সাইডটা দিয়ে আনলো। চান টান করি আগে চলো।
তো বন্ধুরা আমরা এসেছি আমাদের গঙ্গা স্নান করতে। তো এটা হচ্ছে আমাদের সদুল্লাপুর বলে। তো আমাদের সব মারা যাওয়ার পর এখানে মৃত দেহগুলা দাহ করা হয়, তারপরে এই গঙ্গা নদীতে তাদের অস্থিগুলো শান্তি করা হয়। তো আমরা যখনই আমাদের কোনো পুজো কিংবা শুভ কোনো কিছু হয় যখন, তো আমরা এখানে আসি স্নান করতে। মা গঙ্গা জল নিয়ে গিয়ে পুজো হয়। তো আমাদের রীতিমতো চান টান করে জল ভরা হয়ে গেল। তো একটু তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তো তার জন্য এখানে বসে খাবার খেলাম না। তো আমার হাজব্যান্ড দেখো এখানে খাবারটা প্যাক করে নিয়ে নিচ্ছে। আর দেখো কত বড় সাইজের লুচি। তো আমরা এগুলোকে হাতি পাইয়া লুচি বলে থাকি। আমাদের এখানকার খুব ফেমাস লুচি হাতি পাইয়া লুচি, তো খুব সুন্দর হয় খেতে। তো আমি এদিকে বসে রয়েছি আর আমার হাজব্যান্ড দেখো খাবারগুলো নিয়ে চলে আসলো। তো এবার বাড়ি চলে যাব, কেননা আজকে মনীষাদের এক্সাম আছে স্কুলে, তো তার জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। তো আমরা তার জন্য গাড়িতে উঠে পড়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই বাই।